নানা সংকটে হুমকির মুখে সাতক্ষীরার টালি শিল্প। উৎপাদন খরচ বিবেচনায় রপ্তানির ন্যায্য মূল্য না পাওয়ায় একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে এসব কারখানা। গত ৫ বছরের ব্যবধানে বন্ধ হয়ে গেছে অন্তত ৭০% টালি কারখানা।
প্রায় এক যুগ আগেও সাতক্ষীরার কলারোয়ার টালিপল্লী ছিল নারী পুরুষ শ্রমিকে মুখরিত। ৬ থেকে ৭ হাজার শ্রমিকের কর্মসংস্থান হয়েছিল রপ্তানিজাত মাটির টালি উৎপাদন কারখানায়। দেশের বড় বড় রপ্তানিকারক প্রতিষ্ঠান আসত টালি সংগ্রহ করতে। রপ্তানি হতো ইউরোপ ও আমেরিকার অনেক দেশে। ২০১৬ সাল থেকে একের পর এক বন্ধ হয়ে গেছে ৭০% কারখানা। ২০১৫ সাল পর্যন্ত যেখানে কারখানা ছিল ৪৫ থেকে ৫০টি, বর্তমানে তা কমেছে ১২ থেকে ১৪টিতে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
দৈনিক ৬০০ থেকে ৭০০ টাকা মজুরিতে কাজ করেন এক একজন শ্রমিক। কারখানা কমে যাওয়ায় কমে গেছে কর্মসংস্থান।
এখন হচ্ছে টালির দামটাও ঠিক পাওয়া যাচ্ছে না, বাজারে দ্রব্য মূল্যের দাম অনেক বেশি, তার কারণে এখন আমাদের টালির দাম সেভাবে আমরা পাচ্ছি না।
ব্যবসার লাইন ভালো নেই, তাই মাল বেচা কেনা কম হয়, তার দরুন ব্যবসার এই কারখানা কমে গেছে।
তাহলে 700 থেকে 800 কি 1000 এরকম মাল তৈরি করি, 750-800 টাকা দাম হয়, হয়ে গেলে আমরা বাড়ি চলে যাই।
টালি শিল্পকে টিকিয়ে রাখতে ক্ষুদ্র ঋণসহ সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত বিসিক।
বিসিক আসলে এই শিল্পকে টিকিয়ে রাখার জন্য বিসিক এখানে ভিজিট করছে এবং তাদের সঙ্গে কথাবার্তা বলছে তাদের বিভিন্ন সুযোগ সুবিধার বিষয়ে, এবং তারা যদি বিসিক থেকে যে কোনো আর্থিক কিংবা কারিগরি যে কোনো ধরনের সহযোগিতা চায়, তো বিসিক আসলে তাদের পাশে আছে।
সম্ভাবনাময় এই শিল্প টিকিয়ে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতার দাবি ব্যবসায়ীদের। DBC news desk.